আল্লাহর একটা টান দিচ্ছে, সতর্ক করছে, ভুল করিস নে, ফিরিয়ে আয়, তোরা না আমার বান্দা, তোরে মাফ করে দিবা না, ঠিক কিনা ভাই? ওরা বলেন ঠিক কিনা? আমার ভাইজান সমস্ত ডকুমেন্টস তৈরি হয়ে গেল, ফাঁসি কার্যকরী হবে। তাই হঠাৎ করে পরের দিন সকালে জানা গেল সুখরঞ্জন বালি ভারতের জেলখানায়। আল্লাহকে বলেন, এক ডজন সাংবাদিক জেলখানায় ঢুকলো। সুখরঞ্জন বালি তাদেরকে সাক্ষাৎকার দিল, সমস্ত পত্রিকা এসেছিল যে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কোন লিখিত সাক্ষী দেয় নাই। আল্লাহ আকবার জোরে বললেন না? ওরা কোটি কোটি টাকা আমাকে দিতে চাইছে। আমি বলেছি আমি অমুসলিম, হিন্দু ধর্মী হলেও কি হবে, মুসলমানদের দেবতা তুল্য একজন আলেম, বাংলার জমিনের শ্রেষ্ঠ আলেম, বাংলার জমিনের শ্রেষ্ঠ ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আমি সুখরঞ্জন বালি মিথ্যা সাক্ষী দিয়ে নরকে যেতে রাজি না। আমার ভাইজান তাকবীরও নেই, মুসলমান কি ভেড়া হয়ে গেল নাকি? তাকবীরও দিতে পারছে না, হইল ভয়তে সব একেবারে ভেড়া হয়ে গেছে। আমার ভাইজান অসুবিধা হচ্ছে আপনাদের না? ভয় পাচ্ছেন? কেউ ধরে নেবে? মরণ কার হাতে? কেউ মারতে পারবে না, ঠিক কিনা? আর আল্লাহ যাকে শহীদ চাবেন তাকে এমনি নিবেন। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইজান তাহলে বোঝা গেল দুটো টান দেওয়া হয়ে গেছে। এইবার তিন নম্বর টান, কয় নম্বর? আর জোরে কন না কেন? তিন নম্বর টানে বনি ইসরাইল ষোলো নম্বর আয়াত, তার সাক্ষী। এখন নেস্তা নাবুদ করে ফেলবে। বিশ্বাস করুন আর না করুন, লিখে নিয়ে যান, বিশ্বাস করুন। আমি এখনো বলছি আমার ভাইয়া, আমি আপনার সাথে জমি জায়গা নিয়ে আমার কোনো গ্যাঞ্জাম নাই। আপনার বাড়িতে আমি মেয়ে বিবাহ দেয়নি এবং আপনার বাড়ির থেকে মেয়েও নিয়ে যায়নি। আপনার আইলে আমার কোনো আইল নাই, আপনার দোকানের পাশে আমার কোনো দোকান নাই। আমি সৎকার থেকে নিয়ে এসেছি, আমি শুধু কোরআনের কথা শোনাতে, ঠিক কিনা? এখনো যারা ভুল বুঝেছেন এখনো ফিরে আসুন, শুনে যান। এবার আল্লাহ রব্বুল আলামিনের সুন্নাত, এরপরও যদি কোন জাতি সতর্ক না হয়, হ্যাঁ হ্যাঁ, এরপরও যদি সেই বিশ্ব নন্দিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি আবার নতুন করে রিভিউ করে আইন করে মারার ষড়যন্ত্র করা হয়, আপনার শুনে রাখুন, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ষোলো কোটি তাওহীদের জনতা একটাও বসে থাকবে না। এদেশে সারা দেশে মহিলারা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে লাঠি সুটানি রাস্তায় বেরিয়েছে, জাটানি রাস্তায় বেরিয়েছে, ওরা যদি একবার জানতে পারে বিশ্বনন্দিত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আর বেঁচে নাই, ওকে হত্যা করা হয়েছে জেলখানায়, যার হাতে যা আছে তাই নিয়ে রাজপথ দখল করবে, কেউ ঠেকাতে পারবে না।